সোমবার দুপুরে বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেছেন কমনওয়েলথের ইলেকট্রনাল সাপোর্ট সেকশন ESS এর প্রতিনিধি দল। সাক্ষাৎকালে উপদেষ্টা বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে সরকার সম্পূর্ণ প্রস্তুত। দুই সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন কমনওয়েলথ ESS এর লিগ্যাল অ্যাডভাইজার ন্যান্সি কানিয়াগো। এ সময় এক্সিকিউটিভ অফিসার ম্যাডোনা লিঞ্চ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পর্যাপ্ত বাহিনী মোতায়েন করা হবে। প্রায় ৮ লাখ সদস্য নির্বাচনী দায়িত্বে থাকবে, পাশাপাশি ৮০,০০০ সশস্ত্র বাহিনী সদস্য যুক্ত থাকবে। তিনি আরও জানান, প্রতিটি জেলায় নির্বাচন নিয়ন্ত্রণ কক্ষ, সিসিটিভি ও বডি ওর্ন ক্যামেরা ব্যবহারের পরিকল্পনা রয়েছে। অবৈধ অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযান চলছে এবং গণমাধ্যম ও পর্যবেক্ষক দলকে অবাধে কাজের সুযোগ দেওয়া হবে। কমনওয়েলথ প্রতিনিধি ন্যান্সি কানিয়াগো বলেন, বাংলাদেশ আমন্ত্রণ জানালে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণের জন্য কমনওয়েলথ পর্যবেক্ষক দল অংশ নেবে। সাক্ষাৎ শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত এবং জনগণ নির্ভয়ে ভোট দিতে পারবে বলে সরকার আশাবাদী।